তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলছি যে আমার ভিডিওটা পুরাটুক দেখবেন। আমি এই যে নকশাটা আপনাদের দেখাইতেছি ভালোভাবে দেখেন, নকশার যে এই লাইনে সাতটা আর এই লাইনে সাতটা, মাঝখানে কিন্তু আছে লাম, মিম, নুন, আলিফ, লাম, মিম, এগুলোই কিন্তু আছে। আর ওই ছেলে বিনতে আপনার মানে ছেলে ইবনে ছেলের বাবার নাম, মেয়ে বিনতে মেয়ের মায়ের নাম, এটি কিন্তু স্পষ্টভাবে আপনার আরবিতে লিখতে হইব। আপনি যদি না পান আমার এই মুহূর্তে দিতে পারেন নাম বাংলা, আমি আরবি করে দিব। তো ভিউয়ার্স, আপনি নকশাটা আগে ভালোভাবে দেখবেন, এই নকশার মধ্যে কিছুই নাই। আপনি চাইলে এই নকশাটা আপনি হাত দিয়া গুনতে পারেন, গুনে দেখেন আপনি এই জায়গায় একটা একটা করে যদি আপনি গুনেন, এই জায়গায় সাতটা আছে এই লাইনে সোয়াত, আর এই লাইনে আছে আপনার মনে করেন যদি গুনেন একটা একটা করে তাহলে আছে সাতটা। এই তারপরে আছে এই যে নুন আছে, আলিফ আছে, লাম আছে, মিম আছে, তারপর আপনার এই যে মিম আছে, লাম আছে, নুন, আলিফ, তারপর লাম, তারপর মিম। আর এই সমস্ত কিছু কিন্তু আপনার ভিউয়ার্স এটি যে লিখবেন অবশ্যই অবশ্যই কিন্তু এটি আপনার আরবিতে লিখতে হইব। আরবিতে লেখার পরে আপনি যে কোনো কলম কালি দিয়ে লিখতে পারেন, লেখেন। লেখার পরে আপনার এই যে জাফরান কালিটা দেখতেছেন, অরিজিনাল জাফরান কালি, এগুলো কত দাম আমি আপনার বিস্তারিত এত কিছু বলতে পারবো না, তবে আপনি অভিজ্ঞ ছাড়া কোনো কিছু শিখতে পারবেন না, আর অভিজ্ঞ ছাড়া কোনো কাজে সফল হতে পারবেন না। কিন্তু আপনি যে জাফরান কালিটা এইভাবে একটা পাতার উপরে আঁখে, মানে ওই পাতাটা আপনি এই করবেন, ওই মেশকু জাফরান কালিটা দিবেন পাতার উপরে, আর ওই যে আপনার ই আছে কাম সিঁদুর, ওই কাম সিঁদুর দিবেন, অল্পখানি কাম সিঁদুর এর মধ্যে দিবেন। দেওয়ার পরে আপনি ভালোভাবে এই দুইটারে ভালোভাবে মানে ই করে নেবেন, মানে মিক্স করে নেবেন। নিয়ে সাইরে আপনার ওই যে আপনার ই আছে, এই যে আপনার যে নকশাটা, এই নকশাটা আপনি ওই ভিতরে কিন্তু নাম লিখতে হইব আপনার। ওই ভিতরে আমি নাম লিখি না, আপনাদের আমি নকশাটা আমি দেখাই দিতেছি, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখবেন। এই যে ছেলের নামের পরে আছে আপনার ইবনে, তারপর ছেলের বাপের নাম, এটি লেখন লাগবো আপনার। আর মেয়ে হইলে আপনার নাম লেখা বিনতে দিয়ে আপনার মায়ের নাম লিখতে হইব অবশ্যই আরবিতে। লেখার পরে এই যে এই কাম সেতুর দিয়ে এটির ভিতর আপনার এটি ভালোভাবে মানে ঘষবেন, ঘষলেই আপনার এটি ই হইব, মানে ওই কাম সেতুর আর মেশওয়াক জাফরান কালি দ্বারা এই নকশাটা ওই শয়তানি নকশা, এই নকশার মাধ্যমে আপনি 1 ঘন্টার মধ্যে ই করতে পারবেন, যে কোনো একটা মানুষের বান মেরে মারতে পারবেন, আর যে কোনো একটা মেয়ে বা ছেলের আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এটা ইমার্জেন্সির ক্ষেত্রে, এটা একটা কুফুরি নকশা। যদি কেউ করেন তাহলে ওইভাবেই করবেন যে কুফুরি করতেছি, আবার এটা কোনো ভাববেন না। আবার আমি এটার নিয়ম আছে দুইটা, একটা দিলে আপনার ই হবো, মারা যাব, আর একটা দিলে আপনার ওই কাঙ্ক্ষিত লোক আপনার মনে করেন ই হয়ে যাব, আপনার কাছে আইসা পড়বো।